ব্যারাকপুর শ্রী শ্রী ১৫ হাত কালী মন্দিরে আয়োজিত হল বার্ষিক পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর জাফরপুর শ্রী শ্রী ১৫ হাত উচ্চ কালী মন্দিরের বার্ষিক পুজো চলতি বছর ৬৪তম বর্ষে পদার্পণ করল। এই পুজো জাফরপুর কালীতলা উন্নয়নী ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়। এই পুজো উপলক্ষে শনিবার সন্ধ্যা থেকেই মানুষের ঢল নামে মন্দির চত্বরে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মন্দির চত্বরে মোতায়েন করা হয় মোহনপুর থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী। এই দিন মন্দিরে উপস্থিত ছিলেন মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর সহ মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অন্যান্য পঞ্চায়েত সদস্যরা। এই দিন রাতে মন্দির চত্বরে পুজো দিতে কয়েক হাজার ভক্তের সমাবেশ হবে বলে অনুমান ব্যারাকপুর কালীতলা উন্নয়নী ক্লাব কর্তৃপক্ষের।
যে সমস্ত ভক্ত মায়ের মন্দিরের মূল প্রতিমাতে উঠে আছে, তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, একটু জায়গাটাকে ছেড়ে দিন, আমাদের সদস্যদের কাজ করতে অসুবিধা হচ্ছে। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা জায়গাটা ছেড়ে দিন। আমাদের সদস্য, এই ছোট ছোট বাচ্চাগুলো যাতায়াত করছে, তাদের বাধার সম্মুখীন হচ্ছে আপনাদের। একটু সাইড করে, সাইড করে দাঁড়ান। মায়ের মূল আমাদের সদস্যদের সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিন। এই মহাপুজোর পরিচালনা সুষ্ঠুভাবে করতে দিন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, মায়ের মূর্তি প্রতিষ্ঠা আপনাদের মন্দিরটাকে নিয়ে আসুন একটু, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ। যে সমস্ত ভক্ত বাটা আমাদের মায়ের কাছে কোনো কিছু এইমাত্র আমাদের মণ্ডপে উপস্থিত হয়েছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মল কর মহাশয়।
যারা কাউন্টারে পুজো দিচ্ছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, একটু লাইন করে আসুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।